আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে আমরা একজন শিক্ষার্থীকে রসায়নে সম্পূর্ণরূপে সাপোর্ট দেওয়ার জন্য যা যা দরকার আমরা সকল কিছু কিন্তু এখানে এই বইয়ের মধ্যে দিচ্ছি। আমরা রোড টু মিশন 100 সাজেশন বলো, সাইক্লোন সাজেশন বলো, বোর্ড অ্যানালাইসিস বলো, ক খ এর প্রশ্নসহ উত্তর যেগুলো বিভিন্ন বোর্ডে এসেছে, স্টার ভিত্তিক এমসিকিউ 500টি স্টার রয়েছে আমাদের এমসিকিউর মধ্যে। এছাড়াও আমাদের 18 থেকে 25 সাল পর্যন্ত সিকিউ রয়েছে এবং সবগুলো প্রশ্নের সাথেই কিন্তু আমরা তোমাদেরকে কিউআর কোড দিচ্ছি, যাতে করে একজন শিক্ষার্থী কিউআর কোড দেখলে তার যেই বিষয়ে সমস্যা আছে সেই বিষয়টা সে যেন খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যায়, তার জন্য কোনো সমস্যা না থাকে। ওকে, তো এবারে আমরা যাচ্ছি একটি বোর্ড প্রশ্নে, দেখি বোর্ড প্রশ্নে কি বলেছে। তো বোর্ড প্রশ্নের মধ্যে বলেছে তিনটা মৌল রয়েছে, একটা হচ্ছে X6 মানে কার্বন, Y9 তার মানে হচ্ছে ফ্লোরিন, আর Z12 তার মানে হচ্ছে ম্যাগনেসিয়াম। তো তিনটা মৌল সম্পর্কে আমরা এখানে একটা ধারণা পাচ্ছি। আচ্ছা, এবারে আসো প্রশ্নগুলোর একটু অ্যান্সার দেখার চেষ্টা করি। চর্বি কাকে বলে? চর্বি কাকে বলে? তো আমরা জানি যে আমাদের চর্বি হচ্ছে উচ্চতর ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারিনের ট্রাইস্টার। উচ্চতর ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারিনের কি বলতো ট্রাইস্টার, যা কঠিন অবস্থায় থাকে এবং তাকে কি বলে? চর্বি বলে। অর্থাৎ গ্লিসারিনের ট্রাইস্টার COOR বিশিষ্ট মৌল, যাকে আমরা চর্বি বলি, COOR বিশিষ্ট মৌল। তো ট্রাইস্টার, এই ট্রাইস্টারকে কঠিন অবস্থা যখন থাকে তখন এদেরকে আমরা চর্বি বলি। আবার তরল অবস্থায় অনেক সময় এগুলো তেলে রূপান্তর হয়ে যায়, ঠিক আছে, তাপ যখন প্রদান করা হয়। ওকে ফাইন। খ নাম্বার প্রশ্ন দেখো, হাইড্রোজেন ফুয়েল সেলে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা যায় সেটা আমাকে ব্যাখ্যা করতে হবে। এখন বিদ্যুৎ উৎপাদন মানেই তো অ্যানোড ক্যাথোডের ব্যাপারটা চলে আসবে। সো এইখানে দেখো আমরা দুইটা বিক্রিয়া আছে, আমরা সেই দুইটা বিক্রিয়াটা সুন্দর মতো বোঝার চেষ্টা করবো যে বিক্রিয়া দুটো তারা কি বুঝিয়েছে। হাইড্রোজেন ফুয়েল সেলে অ্যানোডে জারণ বিক্রিয়া এবং ক্যাথোডে বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয়। এখন জারণ বিক্রিয়াটা কিভাবে সম্পন্ন হয় দেখো, এই যে অ্যানোডের মধ্যে অলরেডি হাইড্রোজেন গ্যাস রয়েছে, সেই গ্যাসের সাথে নিচ্ছি আমরা পানির হাইড্রোক্সিল মূলক, পানির হাইড্রোক্সিল মূলক ইলেকট্রন ত্যাগ করবে। এই যে দেখো ইলেকট্রন তারা ত্যাগ করতেছে, ইলেকট্রন কিন্তু এই পাশ থেকে ত্যাগ হয়ে যাচ্ছে, ওই পাশে গিয়ে সেটা প্লাস হয়ে গেল। এবারে তাহলে কি আছে তোমার কাছে? তাহলে আমাদের কাছে হাইড্রোক্সিল মূলক যদি ইলেকট্রন ত্যাগ করে দেয় তখন আমাদের কাছে থাকবে কি? আমাদের কাছে এই OH মূলক আর বলবো না, তখন সেটাকে বলতে পারবো আমরা OH আছে। আমাদের কাছে কি আছে? OH আছে। কয়টা OH আছে? চারটা। তাহলে এখন টোটাল হিসাব মিলাই যে এখানে হাইড্রোজেন কয়টা? চারটা। আর এখানেও হাইড্রোজেন কয়টা? চারটা। অক্সিজেন আছে চারটা। সো মিলে তোমার পানি হবে টোটাল কত অণু? 4 অণু। এই 4 অণু পানির মধ্যে মোট 4 দুগুণি 8টা হাইড্রোজেন আর 4টা অক্সিজেন, 8টা হাইড্রোজেন আর 4টা অক্সিজেন। ব্যাস, তাহলে আমি এখানে একটা জারণ বিক্রিয়ার বা ইলেকট্রন ত্যাগ হচ্ছে এরকম বিক্রিয়ার একটা প্রমাণ পেলাম এখানে। ক্যাথোডের বিজারণ বিক্রিয়া কি হবে দেখো, ক্যাথোডের বিজারণ বিক্রিয়ায় যেটা হবে যে অক্সিজেন গ্যাস আর এই যে আমরা 4 অণু পানি তৈরি করেছিলাম সেখান থেকে 2 অণু পানি নিব, অক্সিজেন গ্যাস এবং 2 অণু পানি বিক্রিয়া করবে, তারা আবার ইলেকট্রন গ্রহণ করে কিতে পরিণত হবে? হাইড্রোক্সিল আয়নে পরিণত হবে। সো হিসাব করো, এখানে হাইড্রোজেন কিন্তু 4টা, আবার এখানে অক্সিজেন 2টা, এখানেও কিন্তু অক্সিজেন 2টা। সো অক্সিজেন 2টা, অক্সিজেন 2টা, মোট 4টা অক্সিজেন, আর এখানে আছে 4টা হাইড্রোজেন। বিক্রিয়া করে 4, এটা যদি সবাই যদি একটা করে ইলেকট্রন গ্রহণ করে তাহলে কি হবে? 4OH minus, 4OH minus. তো অ্যানোডের হলো জারণ বিক্রিয়া ইলেকট্রন ত্যাগের মাধ্যমে, আর ক্যাথোডের হলো বিজারণ বিক্রিয়া। তাহলে এই জারণ এবং বিজারণ বিক্রিয়া পরস্পর মিলিত হয়ে এই জারণ মানে জারণ বিক্রিয়ার ফলে হাইড্রোজেন গ্যাস এবং বিজারণ বিক্রিয়ার ফলে যে অক্সিজেন গ্যাস তৈরি হয়েছিল সেটা পরস্পর বিক্রিয়া করে আবার পুনরায় পানি উৎপাদন করবে এবং এইভাবে এই পানির ধারাবাহিকতাটা তারা বজায় রাখতে পারবে। তাহলে আমরা হাইড্রোজেন ফুয়েল সেলে মূলত জারণ এবং বিজারণ বিক্রিয়ার মাধ্যমে আমাদের শক্তি উৎপন্ন হয়, বা অন্যান্য যে কাজগুলো আমরা এই মানে যেই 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 পারপোজে এটা ব্যবহার করি, এখানে লিখেছে যে বিদ্যুৎ কীভাবে উৎপাদন করা যায়। সো তোমরা দেখছো যে ইলেকট্রন ত্যাগ গ্রহণ হচ্ছে, আর আমরা জানি ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ যেই পয়েন্টে হবে তখনই তো তাকে ফ্লো করতে হবে, সে তো এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার পরে তাকে ত্যাগ করবে। তাহলে এই ফ্লো যখন সে তৈরি করতে পারবে তখনই তার মধ্যে বিদ্যুৎ উৎপাদন হবে। ব্যাস, আমাদের ক্ষয়ের অ্যান্সারটিও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে গেল। ওকে, তাহলে এবার যাচ্ছি আমরা গয়ের প্রশ্নে। গয়ের প্রশ্নে কি বলতেছে দেখো, যে এক্স এর মৌল মানে এক্স মৌলের অক্সাইড অষ্টক নিয়ম মানে না বা অষ্টক নিয়ম মানা হয়, এটা ব্যাখ্যা করো। তো এখানে বলছে মানা হয় এক্স মৌলের অক্সাইড, এক্স মৌলটা কি বলতো? কার্বন। তাহলে কার্বনের অক্সাইড কে? কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, যে কেউ হতে পারে। বাট আমরা এখানে যেহেতু বলছে মানা হয়, তাহলে অবশ্যই আমরা কার্বন ডাইঅক্সাইড আমাদের পপুলার যেই মানে কার্বন ডাইঅক্সাইডের যে বিক্রিয়াগুলো আছে সেই বিক্রিয়াগুলো আমরা দিয়ে এটা প্রমাণ করার চেষ্টা করবো যে হ্যাঁ অবশ্যই এক্স মৌলের যে অক্সাইড সেটা এই নিয়মটা ফলো করে। আচ্ছা, তো আমরা যাচ্ছি তাহলে আমাদের পরবর্তী প্রশ্নে গতে। তাহলে ফার্স্টে ইলেকট্রন বিন্যাস করো, কার্বন অক্সিজেন ইলেকট্রন বিন্যাস করো। উভয়ের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা সমান না, কার্বনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা হচ্ছে 4টা আর অক্সিজেনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা 6টা। তাহলে আমাদেরকে এখন শেয়ার করে দেখাতে হবে। এই শেয়ার করে দেখানোর মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করবো যে কার মানে কোন মৌলের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন রয়েছে, সেটাই আমরা এখন এখান থেকে বোঝার চেষ্টা করব। সো দেখো, এই যে আমরা এখানে ডায়াগ্রামটা এঁকে ফেললাম। তাহলে কার্বনের সর্বশেষ কক্ষপথে কিন্তু ইলেকট্রন ছিল 4টা, এই দুইটা খেয়াল করো, এই দুইটা আর এই দুটো 4টা। আর অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6টা। তাহলে অক্সিজেন কার্বনের সাথে দুইটা করে ইলেকট্রন শেয়ার করতেছে, তাহলে এই অক্সিজেন ইলেকট্রন শেয়ার করতেছে দুইটা, এই অক্সিজেন ইলেকট্রন শেয়ার করতেছে দুইটা। তো আমরা শেয়ারিং পজিশনগুলোকে যদি একটু মার্ক করে দিই হবে যে অক্সিজেন ইলেকট্রন কি করতেছে এখানে তারা শেয়ার করতেছে। তো ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে তারা কিন্তু তাদের অষ্টক পরিপূর্ণ করতেছে। এখন সেই অষ্টক পরিপূর্ণ হচ্ছে এটা আমরা বুঝবো কিভাবে? এখানে আছে 4টি ইলেকট্রন। তাহলে দেখো খেয়াল করো, অক্সিজেনের 4, এই যে 2 আর 2 4 আর 4 8, আবার এখানে দেখো 2 আর 2 4 আর 4 8। আর কার্বনের সর্বশেষ কক্ষপথে এখানে আছে 4টা, এখানে আছে 4টা, মোট হয়ে গেল 8টা। তো তাহলে আমরা বলতে পারি যে কার্বন মৌলের যেহেতু কেন্দ্রীয় মৌল হচ্ছে এখানে কার্বন, কেন্দ্রীয় মৌল বুঝবো কি হবে? CO2, এখানে যোজনী বেশি কার? কার্বনের, কেননা কার্বনের যোজনী 4, অক্সিজেনের যোজনী 2। তো কেন্দ্রীয় মৌলের সর্বশেষ কক্ষপথে যদি 8টা ইলেকট্রন থাকে, দেখো তো এখানে কয়টা ইলেকট্রন আছে? 8 ইলেকট্রন আছে। তাহলে আমরা এটাকে কি বলতে পারবো? মানে এখানে আছে 4টা, এখানে আছে 4টা, মোট হচ্ছে 8টা। যেহেতু কেন্দ্রীয় মৌলের সর্বশেষ কক্ষপথে আমাদের ইলেকট্রন সংখ্যা, দেখো যেহেতু কেন্দ্রীয় মৌল হচ্ছে কার্বন এবং এই কার্বনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 8, তো এই জন্য আমরা বলতে পারবো যে এই যে যৌগটি, এই যৌগটি আসলে অষ্টক নিয়ম মেনে চলেছে। আমরা অষ্টক নিয়মের সংজ্ঞায় জানি যে কেন্দ্রীয় মৌলের সর্বশেষ কক্ষপথে 8 ইলেকট্রন থাকলে সেটাকে আমরা অষ্টক যৌগ বলবো। এখানে আসলে এরকমটাই ঘটেছে বিধায় আমরা এই যৌগটিকেও অষ্টক যৌগ হিসেবে সংজ্ঞায়িত করতে পারবো। ঘ নাম্বার প্রশ্ন দেখো, উদ্দীপকের মৌলগুলোর মধ্যে ওয়াই মৌলের আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি, যুক্তি দাও। ওয়াই মৌল হচ্ছে ফ্লোরিন, এই ফ্লোরিনের আয়নীকরণ শক্তির মান সব থেকে বেশি এই তিনটে মৌলের মধ্যে, এক্স ওয়াই জেড, এই তিনটে মৌলের মধ্যে ওয়াই মৌলের আয়নীকরণ শক্তির মান সব থেকে বেশি। এইটা এখন আমাকে যথাযথ প্রমাণ করে জাস্ট ব্যাখ্যাটা দিতে হবে। তো আমরা দেখো ঘ নাম্বার প্রশ্নে যাচ্ছি। ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলেছে, এই যে তাহলে কি কি পরমাণু আছে? ফার্স্ট অফ অল আমাদের কাছে আছে ম্যাগনেসিয়াম, আমাদের কাছে আছে ফ্লোরিন, আমাদের কাছে আছে কার্বন, এবং এদের সবার আমি ইলেকট্রন বিন্যাস করলাম। আর যদিও আমি ভিতরের কক্ষপথগুলোতে ইলেকট্রন দেখাইনি, বাট এক্সামে তোমরা এগুলো দেখাবা, এক্সামে ইলেকট্রনগুলো দিয়ে দিবা। তো কার্বনের পর্যায়, এই ম্যাগনেসিয়ামের পর্যায় হচ্ছে 3, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন 2টা। ফ্লোরিনের পর্যায় 2, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন 7টা, 2 4 6 7। আর কার্বনের পর্যায় 2, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা হচ্ছে 4টা। তাহলে আমরা দুইটা জিনিসকে নোট করলাম, একটা হচ্ছে তার পর্যায় কত এবং তার সর্বশেষ কক্ষপথে কতগুলো ইলেকট্রন আছে। তাহলে এখানে পর্যায় কম কার? কার্বন এবং ফ্লোরিনের পর্যায় হচ্ছে ছোট, মানে নিম্ন পর্যায়, আর ম্যাগনেসিয়ামের পর্যায় হচ্ছে বড়। তো কার্বন আর ফ্লোরিনের পর্যায় সেম হলেও সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যার দিক থেকে আবার ফ্লোরিনটা আগানো। ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা 7টা আর কার্বনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা হচ্ছে 4টা। তো আমরা জানি যে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা যত বেশি হবে নিউক্লিয়াসের আকর্ষণ বল তত বেশি হবে। সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যত বেশি হবে নিউক্লিয়াসের আকর্ষণ বল তত বেশি হবে। সেই হিসাবে যদি আমরা আকর্ষণ বল চিন্তা করি, সব থেকে বেশি আকর্ষণ বল তৈরি করতে পারবে ফ্লোরিন। কেন? কারণ তার কক্ষপথ সংখ্যাও কম এবং সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যাও বেশি। দেন হচ্ছে কার্বন, তার কক্ষপথ সংখ্যা কম বাট তার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা ফ্লোরিন থেকে কম, বিধায় সেকেন্ড পজিশনে থাকবে কার্বন। আর ম্যাগনেসিয়ামের কক্ষপথ সংখ্যা বেশি এবং সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা কম, তাহলে ম্যাগনেসিয়াম আকর্ষণ বলের দিক থেকে সব থেকে পিছনে, আর আকর্ষণ বলের দিক থেকে সব থেকে আগানো কে? ফ্লোরিন, কেননা তার কক্ষপথ সংখ্যা কম আর সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা বেশি। ফাইনালি তাহলে আমরা জানি যে আয়নীকরণ শক্তির সাথে কোনো একটা বস্তু নিউক্লিয়াসের আকর্ষণ বল কোন সম্পর্কে সম্পর্কযুক্ত থাকে? সমানুপাতিক সম্পর্কে, সমানুপাতিক সম্পর্কে সম্পর্কযুক্ত থাকে এরা। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে যেহেতু ফ্লোরিনের আকর্ষণ বলটা বেশি ছিল, তাহলে এখানে ফ্লোরিনের আয়নীকরণ শক্তির মানও বেশি হবে, দেন কার্বন, দেন ম্যাগনেসিয়াম। তো আমাদের ফ্লোরিন কিন্তু ছিল দেখো ওয়াই মৌল, এখানে প্রশ্নে আমাদের ফ্লোরিন ছিল আমাদের কে কোন মৌল, ওয়াই মৌল, এবং বলতেছিল যে হ্যাঁ যে ওয়াই মৌলর আয়নীকরণ শক্তির মানে সব থেকে বেশি হবে। তো আমরা এটা অবশ্যই বলতে পারি যে হ্যাঁ ওয়াই মৌলের যেহেতু আকর্ষণ বলটা বেশি, তার নিউক্লিয়াসের বাইরে দুইটা লেয়ার এবং সর্বশেষ লেয়ার ইলেকট্রন সংখ্যা রয়েছে 7টা, আকর্ষণ বল যেহেতু বেশি তাহলে ওয়াই মৌলের আয়নীকরণ শক্তির মানও বেশি হবে। সেরকম ডায়াগ্রাম, আকর্ষণ বল এবং আকর্ষণ বলের সাথে আয়নীকরণ শক্তি যদি সম্পর্কগুলো আমরা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে দিতে পারি, আমাদের এই প্রশ্নের অ্যান্সারটিও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আমি তোমাদেরকে বলবো যে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের প্রত্যেকটা সৃজনশীল কিন্তু আমি জাস্ট তোমাকে জাস্ট যেভাবে ব্যাখ্যা করে দিলাম, আমাদের প্রত্যেকটা সৃজনশীল এরকম খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। সো পিছিয়ে থাকতে না চাইলে তোমরা ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করো, ইজি কেমিস্ট্রি বইটা নিজেরা পড়ো, সমস্যা হলে ভিডিওগুলো দেখো। আশা করতেছি এইভাবেই তোমরা তোমাদের কেমিস্ট্রির যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রাকে অক্ষুণ্ণ রাখতে পারবা। তো সেই আশা রেখে আমি আজকে আমার পর্বটা শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।